ও ভাই, এই বাচ্চাকে নিয়ে যান, ওই ছোট বাচ্চাকে নিয়ে যান, যেখান থেকে আসছেন উনি নিয়ে যান, দিয়ে আসেন, ওকে বাসায় দিয়ে আসেন। এতটা ছোট বাচ্চা মসজিদে আনা, যে বাচ্চা আসহাবুত তামিজ না, আপনিও পেরেশানিতে আছেন, বাকিদেরকেও পেরেশান দিচ্ছেন। নিয়ে যান, ওকে কোলে করে নিয়ে যান। আপনি বসায় পারতেন না, দিয়ে আসেন ওকে। বাচ্চা মসজিদে আনার অনুমতি আছে, কিন্তু সেই বাচ্চা আসহাবুত তামিজ হওয়া, কমপক্ষে পার্থক্য জ্ঞান তার আছে, মানে ন্যূনতম বোধ আছে, এতটুকু বাচ্চা হওয়া উচিত। এটাও মাসালা, মানে ডাইরেক্ট নিষেধ না কোনো বাচ্চাই আনা যেত না, সবকাল বুড়া মানুষ নিয়ে না, বাচ্চাও আসে, কিন্তু ওই বাচ্চা কি হইতে হবে? আসহাবুত তামিজ, এটা আরবি পরিভাষা, মানে পার্থক্য করার মতো কি থাকতে হবে? বোধ থাকতে হবে। এখন আসহাবুত তামিজ কি? আমার উস্তাদ, আমরা ছাত্র জীবনে যখন এই মাসআলা পড়াইছে, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরেরও উস্তাদ, আমারও উস্তাদ আল্লামা হারুন আল মাদানী, টুমচর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর, হুজুরে বুঝাই দিয়েছে আমরা, যেই বাচ্চা বলছে, বাচ্চা স্বাভাবিকভাবে নিজে নিজে যদি স্যান্ডেল পরতে যায়, স্বাভাবিক বাচ্চা যতক্ষণ পার্থক্য জ্ঞান না হয় ততক্ষণ বাচ্চা নিজের জুতা পরতে দিলে নিজে ডান পায়ে একটা বাম পায়ে, বাম পায়ে একটা ডান পায়ে, এটা হলো বাচ্চার স্বাভাবিক তরিকা। যেদিন থেকে দেখবেন বাচ্চা নিজের জুতা নিজেই ডান পায়ে একটা ডান পায়ে, বাম পায়ে একটা বাম পায়ে পরতে পারে, বুঝতে হবে সে কি করছে, পার্থক্যের জ্ঞান হয়েছে। ওই দিন থেকে সে আসহাবুত তামিজ। এটা বোঝা যায় বাসার মধ্যে আমরা বাসার বাচ্চারাই নিজে নিজে পড়তে দিলেই হে কি করে, উল্টাটা করে।